Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সারা রাত তো ঘুমাতেই পারিনি। এমনি শীতের রাত, আর সারা রাত ঘুম না হলে কি অবস্থা হয় বুঝতেই পারছো। তো সারা রাত না ঘুমানোর কারণ হচ্ছে জানি না আজকে রাত্রে কী সব আওয়াজ হচ্ছিল, বাইরে কী সব ডাকছিল, কী সব আওয়াজ হচ্ছিল। তো আওয়াজের জন্য একটুও ঘুমাতে পারিনি, একটুও ঘুমাতে পারিনি। মানে কি বলবো, ঠিকঠাক ঘুম হয়নি। আমার চোখ যেন কেমন জ্বলছে। আর আমার সারা রাত এমনি রাতে ঘুম না হলে আমার কেমন লাগে, সবারই স্বাভাবিক। আর এই শীতের সময় রাতে ঘুম না হলে কেমন লাগে বলো তো? খুবই খুবই মানে একটা বিরক্তিকর বিষয়, সারা রাত ঘুমাতে পারিনি। এত আওয়াজ হলে রাত্রে ঘুম আসে বলো তো? কিসে কী আওয়াজ হচ্ছিলো আমি জানি না, বাট আওয়াজের জন্য ঘুমই হয়নি। তো সকাল সকাল উঠে পড়েছি। ভোরের দিকে একটু ঘুম এসেছিলো, বাট তাও ঘুমটা হলো না। তো তাই জন্য সকাল সকাল ভাবলাম হয়নি যখন, তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেব। তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে গেছিলাম, ফ্রেশ হয়ে গেছিলাম বাজারে, ঠিক আছে। তো বাজার থেকে চলে আসলাম, এসে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এবার কাজ বাজ করবো, ঠিক আছে। তো কোনো কাজ বাজ কিছুই করিনি, এবার কাজ বাজ করে নেব। ফ্রেশ হয়েই আগে বাজারে চলে গেছিলাম। আর বাজারে গিয়ে যেটা হয়েছে, অনেক দিন থেকে একটা জিনিস খুঁজছিলাম আমি, তো সেটা আজকে বাজারে পেয়ে গেলাম। তাই জন্য মনটা একটু খুশি খুশি লাগছে, তাই তোমাদেরকে খুশি করতে ভিডিওটা দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কি বলতো প্রত্যেক দিন আমার ভিডিওর নোটিফিকেশান কিন্তু তাদের কাছেই আগে চলে যাবে। তাই জন্য আগে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ টাটা।